আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব Eid special chicken ghugni recipe. এই ঘুগনিটা খেতে এতটাই সুন্দর হয়, আপনারা একবার রান্না করে খেলে কিন্তু এটা বারবার রান্না করবেন। আর খুবই সহজ এটা রান্না করা, তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি মটর ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি 300 গ্রাম মতো মটর নিয়েছি, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি সকালে রান্না করছি। দেখুন সুন্দর মতো ভিজে গিয়েছে। ঘুগনি রান্না করার জন্য কিন্তু অবশ্যই মটরগুলোকে ভিজিয়ে রাখতে হবে। আপনারা অন্তত 3 থেকে 4 ঘন্টা মতো ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু রেসিপিটা খুবই সুন্দর হবে। মটরগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দেখুন একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারে আমি মটরগুলো নিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে কিন্তু কালারটা খুবই সুন্দর হবে, সেজন্য দিয়ে দিলাম একটু। মটরগুলো প্রেসার কুকারে সেদ্ধ করলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে হাঁড়িতেও সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু হাঁড়িতে সেদ্ধ করলে সময়টা একটু বেশি লাগবে। আপনাদের যাতে সুবিধা মনে হবে সেভাবে করে আপনারা সেদ্ধ করে নেবেন। প্রেসার কুকারটা আমি গ্যাসে বসিয়ে দিলাম। এবার এখানে দেখুন নিয়েছি চিকেন। তো এখানে আমি 150 গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। ঘুগনি রান্না করার জন্য কিন্তু চিকেনগুলো ছোট করে কাটতে হবে, তাহলে খুবই সুন্দর হবে। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি চিকেনগুলোকে। চিকেনগুলো সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তো আমি ঘুগনিটা কিন্তু সর্ষের তেলে রান্না করব, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে, তো অবশ্যই কিন্তু আপনারা আলুটা দেওয়ার চেষ্টা করবেন। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আলুগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি সুন্দর হয়। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আলুগুলো আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে প্লেটে রেখে দিলাম। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দু টুকরো দিয়ে দিলাম দারুচিনি, আর এখানে ছোটো সাইজের 3টে দিয়ে দিলাম তেজপাতা। এবার এগুলোকে নেড়েচেড়ে একটু ভেজে নেব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত।
গোটা মশলাগুলো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম 3টে পেঁয়াজ কুচি। তো এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলেই কিন্তু খেতে ভালো লাগবে। আর পেঁয়াজগুলো আমি লম্বা করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোট ছোট করেও কুচি করে নিতে পারেন। এবার পেঁয়াজগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এরকমভাবে ভেজে নিতে হবে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। এবার নেড়েচেড়ে একটু আদা রসুনটাকেও ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে 3 থেকে 4 মিনিট মতো আমি খুব ভালোভাবে ভেজে নেব। আদা রসুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে লবণটা একটু বুঝে ব্যবহার করবেন। প্রথমে আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি লবণটা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে টমেটোগুলোকে একটু নরম করে নেব। যেহেতু এখানে লবণটা দিয়েছি সেজন্য খুব তাড়াতাড়ি কিন্তু টমেটো নরম হয়ে যাবে। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিতেও পারেন বা এটা আপনারা বাদ দিতেও পারেন। এবার দিয়ে দিলাম 1 চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঝাল মরিচের গুঁড়ো। তো এখানে আমি কাঁচা মরিচ দিয়ে দেবো, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে অবশ্যই কিন্তু আপনারা একটু পানি দিয়ে দেবেন, না হলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি মশলা। দেখুন 6 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর মশলাটা কত সুন্দর হয়েছে, কালারটা দেখুন সুন্দর মতো কিন্তু মশলা কষানো হয়ে গিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি চিকেন দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো মাংস দিয়ে রান্না করতে পারেন। আপনাদের পছন্দ মতো মাংস আপনারা এখানে দিয়ে নেবেন। এবার চিকেনটাকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। খুব সুন্দর করে মশলার সাথে চিকেন মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে একসাথে কষিয়ে নিতে হবে।
চিকেন আর আলুগুলোকে ঢাকা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিতে হবে আর চিকেন আর আলুগুলোকে সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। দেখুন এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে কিন্তু কড়াই লেগে যেতে পারে। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচ বাড়ানো যাবে না, মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। তা আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিলাম। দেখুন চিকেন আর আলুগুলো সুন্দর মতো কিন্তু কষানো হয়ে গিয়েছে। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে আর আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন এইভাবে করে একটু কষিয়ে নেবেন আপনারা। এবার আমি এখানে সেদ্ধ করা মটরগুলো দিয়ে দিচ্ছি। মটরগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন মটরগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এইভাবে করে আপনারা কষিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচ কুচি। তো আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন। একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো অবশ্যই কিন্তু এখানে গরম পানি ব্যবহার করতে হবে, না হলে রান্নাটা কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 8 মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। খুব সুন্দর করে একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো ঘি। ঘিটা দিলে কিন্তু এই রান্নার স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে যাবে। তো এখানে যারা আপনারা ঘি পছন্দ করেন অবশ্যই একটু দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। এবার একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ঝোলটা কিন্তু এরকমই রাখতে হবে, কারণ ঘুগনি রান্না চুলা থেকে নামানোর পরে অনেকটাই কিন্তু ঘন হয়ে যায়। দেখুন মশলা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপরে এই তো বলে ঢেলে নিয়েছি। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, খেতে ভীষণ টেস্ট হয়। অবশ্যই একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। এই সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।